আসসালামু আলাইকুম, শুভ সকাল। যদিও আমি সকালে ভিডিওটি ধারণ করতেছি, কিন্তু আপনারা ভিডিওটি পাবেন দুপুরে অথবা বিকালের দিকে। যাই হোক, প্রথমে বলি আলহামদুলিল্লাহ, কারণ Facebook আমাকে কনটেন্ট মনেটাইজেশন দিয়েছে। এখনো সেট আপ করে নেই, করে নিব। হ্যাঁ, এই জন্য আমার সকল যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন আমার পিছনের দৃশ্যটি, কত সুন্দর দৃশ্য, অসাধারণ অসাধারণ। এরকম দৃশ্য আসলে পাহাড়ে না আসলে সম্ভব না। আসলে আজকে দৃশ্য দেখানোর জন্য ভিডিওতে আসি নাই, আসছি আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। যেহেতু কনটেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিভাবে আমি কনটেন্ট মনিটাইজেশন পেয়েছি সেটা নিয়ে কথা বলার জন্য। আমি আসলে আমার Facebook এই আইডিটি 2014 কি এর আগে 2012 সালের মনে হয়, 2012 সালে আইডিটি খোলা। তারপর নিয়মিত আমি এটাই অ্যাক্টিভ ছিলাম, আমার আর কোনো আইডি নেই। মাঝে মধ্যে দু একটি আইডি খুলছি বিভিন্ন মানে প্রয়োজন অপ্রয়োজনে, ওগুলা ব্যবহার করা হয় না। এটাই নিয়মিত কন্টিনিউ ছিলাম। আমার প্রথম Facebook আইডি এটাই। তারপর আবার দুইটি Facebook পেজও খুলেছি, ওগুলোর মাঝখান দিয়ে ভিডিও দিতাম। পরে দেখি যে মানে Facebook পেজ আমার ইনকামের জন্য আমি Facebook পেজ কখনো ব্যবহার করি নাই। মাঝে মধ্যে ভিডিও দিতাম নিয়মিত, এটা ঠিক আছে পরিস্থিতির জন্য। পরে ওই দুটা পেজও এখন অ্যাক্টিভ আছে, কিন্তু ভিডিও দিই নাই। কিন্তু আমি কন্টিনিউ হয়েছে আমার Facebook প্রোফাইলেই। যেহেতু আমার পরিস্থিতি বেশি, এখানে আমি কন্টিনিউ হয়েছি, আলহামদুলিল্লাহ এখানে আমি সফল হয়েছি। এই জন্য আবারও আমার যারা ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা Facebook থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনি কন্টিনিউ ভিডিও দিবেন, আপনার ছবি দিবেন অথবা পোস্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন। প্রথমত হলো অ্যাক্টিভ থাকবেন। তারপর দ্বিতীয়ত যেটি আপনারা মেনটেন্স করবেন সেটা হলো আপনার কপিরাইট থেকে বেঁচে থাকবেন। মানুষের ভিডিও অথবা মানুষের মিউজিক এগুলা থেকে বেঁচে থাকবেন। কিভাবে আপনি ফ্রি মিউজিকগুলো পাবেন, আপনি আমার ইউটিউব চ্যানেল jk tube টিভিতে গিয়ে দেখতে পারেন, অথবা আমার Facebook এ এটাও তো একটা ভিডিও দেওয়া আছে, ওখানে গিয়ে দেখতে পারেন। তারপর ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, দর্শকদের সঙ্গে মানে যোগাযোগ রক্ষা করবেন। কিভাবে যে দর্শকদের সঙ্গে যোগাযোগ রক্ষা করবেন সেটা হলো কমেন্টসের মাধ্যমে। দর্শক কমেন্টস করলে সেটাতে একটা ভালো কমেন্টস করবেন, তারপর ভালো একটা রিপ্লাই দিবেন আর কি। দর্শক কমেন্টস করলে সেখানে একটা ভালো রিপ্লাই দিবেন। এইভাবে দর্শকদের সঙ্গে একটা ভালো যোগাযোগ রাখবেন। তারপর নিয়মিত, বিশেষ করে নিয়মিত ভালো ভালো ভিডিও আপলোড করবেন, যাতে দর্শকরা আপনার ভিডিওগুলো দেখে এবং আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে। আমি জানি আমার ভিডিওগুলো তো ভালো হয় না, তারপরও চেষ্টা করি করার জন্য। অনেক ব্যস্ততার মাঝেও ভিডিও করার চেষ্টা করি। সূর্য উঠতেছে, সকালবেলা ফজর নামাজ পড়ে এসেই আসলে ভিডিও বানাতে চলে আসলাম।
এই জায়গাটি আমার খুব পছন্দের একটি জায়গা, কারণ হলো যে পিছনের ভিউটা অসাধারণ, অসাধারণ। শীতকালের থেকে বর্ষাকালে মানে বৃষ্টির সিজনে এখানের ভিউটা সবচেয়ে বেশি ভালো থাকে। কারণ হলো গিয়ে এখন মেঘ দেখা যায় আকাশে, মানে মেঘ দেখা যায়। আমি যেহেতু অনেক উপরে আছি, মেঘ দেখা যায়, আমার চারিদিকে প্রচুর মেঘ। আমি দেখাবো ভিডিও শেষের দিকে, অল্প একটু ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এবং ভিউটা অসাধারণ ভিউ, চারিদিকে বড় বড় পাহাড়। এটা আমি একটু ডাউনে আছি পাহাড়ের। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে, প্রায় 4 মিনিটের মতো ভিডিও হয়ে যাচ্ছে। আমার লোকেশনটা বলে নেই, আমি যেখানে আছি সেটা হলো বাংলাদেশের, আমি অবশ্যই বাংলাদেশেই আছি, আপনারা জানেন, বাংলাদেশের থানচি মানে বান্দরবান জেলার থানচি উপজেলায়। থানচি উপজেলায় বললে ভুল হবে, থানচি বা থানচি তো বান্দরবান থেকে 4 ঘন্টার মতো, 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো লাগে। থানচি থেকে এখানে আসতে আরো 4 ঘন্টার মতো লাগে। কারণ হলো গিয়ে থানচি থেকে এটা দূরত্ব প্রায় 50-55 কিলোমিটার দূরে, 50-55 কিলোমিটার দূরে। ঠিক যেমনটা বলেছি যে ভিডিও শেষে আপনাদের জন্য আমার আশেপাশে কিছু দৃশ্য দেখাবো, দেখুন। আসলে মন খারাপ করবেন না এরকম সুন্দর দৃশ্য দেখে যে আমরা দেখতে পাচ্ছি না। যে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দৃশ্যটা এটা ছিল। আর এই দেখুন দুই পাহাড়ের মাঝখান দিয়ে ওই যে পিছনে দেখুন কত সুন্দর মেঘ জমে আছে। তারপর যদি আমার পাশে দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন, শুধু মেঘ আর মেঘ। যদি আমার পাশে দেখাই,
아무 착한 애도 펴튼 더는 아무도 눈치채지를 않아.
এতদিন আসলে এরকম দৃশ্য দেখা যায় না, এখন যেহেতু কয়েকদিন বৃষ্টি হচ্ছে এই জন্য মেঘ, প্রচুর মেঘ জমা হয় আকাশে। এই পাশটা দেখুন, এই যে পাহাড়ের পাশ দিয়ে সূর্য উঠতেছে। আর এখানে একটি পাহাড়ি পাড়া আছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আর যদি আপনাদের কোনো কমেন্টস অথবা জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে নক করবেন Facebook এ, Facebook এর মেসেঞ্জারে করতে পারেন, অথবা আমার জিমেইল আছে, জিমেইলে করতে পারেন। আল্লাহ হাফেজ।